আমি হলাম সিরাজপুরে ডন নাম্বার ওয়ান, সিরাজপুরে ডন নাম্বার ওয়ান, সিরাজপুরে don number one, sound king. আমার ওপরে ওঠার চেষ্টা করিস না সাউন্ড কিং, আমার ওপরে ওঠার চেষ্টা করিস না। যেমন পায়ের নিচে ছিলি, আমার ওপরে ওঠার চেষ্টা করিস না। যেমন পায়ের নিচে ছিলি আর পায়ের নিচেই থাকবি, করিস না। যেমন পায়ের নিচে ছিলি আর পায়ের নিচেই থাকবি, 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 যেমন পায়ের নিচে ছিলি আর পায়ের নিচেই থাকবি। কোনোদিনও আমার সাথে কম্পিটিশনে জিততে পারবি না, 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 কোনোদিনও আমার সাথে কম্পিটিশনে জিততে পারবি না।
পাঁচ গোলেরই খদ্দের নয় এক গোলে টেকা, গোলেরই খদ্দের নয় এক গোলে টেকা, পাঁচ গোলেরই খদ্দের নয় এক গোলে টেকা, পাঁচ গোলেরই খদ্দের নয় এক গোলে টেকা।
আবে শুনে রাখ দর্শকী নারায়ণ, শুনে রাখ দর্শকী নারায়ণ, দর্শকী ভগবান। দর্শকই আমার নাম রেখেছে দেশের বাপ, দর্শকই আমার নাম রেখেছে দেশের বাপ, আমার নাম রেখেছে দেশের বাপ। Sound king, sound king, don number one, don number one, don number one, don number one. আমি তুফান, আমি কাল বৈশাখী, কখনো আমি সাইক্লোন, আমি কখন কোনটা দিয়ে যাব ভগবানও সেটা জানে না। তাই বলছি রাস্তাটা না আজকে রাস্তাটা ছেড়ে দে, নাহলে ছাদিতে মারবো একটা বেশ। পাশের বাড়ির টালির চালে পড়ে দম আজকে হয়ে যাবি
আমার কি হয়ে যাবি সে, আমার কি হয়ে যাবি সে, আমার কি হয়ে যাবি সে। খেয়েছে লাথি ল্যাং, ভেঙে ওই গেল ঠ্যাং। খেয়েছে লাথি ল্যাং, ভেঙে ওই গেল ঠ্যাং। ভাঙলো মাথায় তোমার বেল, ও চাটুরে দেখলে কেমন তুমি খেল, ও চাটুরে।
পালিয়ে যা, পালিয়ে যা। সামনে থেকে সরে যা, সরে যা, টপকে দেবো। পারছিস না তো, হেরে গেলি, হেরে গেলি, হেরে গেলি, হেরে গেলি। আয় বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়।